নিউ লুকে করা একটা বেডরুম সেট আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মনে হচ্ছে শিল্পীর তুলিতে আঁকা, দেখেন কি চমৎকার।
হ্যাঁ, তুলিতে আঁকা। আমাদের এই বেডরুম সেটের মূল যে কাঠগুলো, এটা হচ্ছে মালয়েশিয়ান উড, যেটা এটা দিয়ে তৈরি। আমাদের এই কাঠগুলো 30 বছরের কালার গ্যারান্টি এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে।
এছাড়াও কিন্তু এই শোরুমে প্রচুর পরিমাণে খাটের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বেডরুমের জন্য চমৎকার একটা বেডরুম সেট দেখাবো, একদম ইটালিয়ান স্টাইল। আর আমরা আজকে চলে আসছি হৃদয় লেকার ফার্নিচারে, আর আমাদের সাথে আইজা আপু আছেন। আপু কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকের এই সেটটাতে কি কি থাকতেছে?
আজকে আমাদের এই বেডরুম সেটটাতে প্রথমেই থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা কিং সাইজের খাট, সাথে থাকবে ভ্যানিটি, বিশাল সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং এবং টুল, সাথে থাকবে 3 পার্টের একটা আলমারি এবং 3 পার্টের একটা ওয়াল শোকেস এবং ওয়ার্ড্রোব, সাথে থাকবে বেডসাইড একটা টেবিল, জি সাইড বক্স, এবং এটার সাথে ফ্রি থাকবে ম্যাট্রিক্স, বিছানার চাদর, দুটো বালিশ এবং বালিশের কভার।
আচ্ছা, ওকে, সাইড বক্স যেটাকে আমরা বলি, ওকে,
তার সাথে থাকবে 64টি জেলাতে সম্পূর্ণ ডেলিভারি একদম ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, আমরা যদি এই খাট কিংবা এই ফার্নিচারের যেই ম্যাটেরিয়াল সেটা নিয়ে যদি কথা বলি, কি দিয়ে তৈরি করা?
আচ্ছা, আমাদের এই বেডরুম সেটের মূল যে কাঠগুলো, এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি, মালয়েশিয়ান উড যেটা, এটা দিয়ে তৈরি। আমাদের এই কাঠগুলো 30 বছরের কালার গ্যারান্টি এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 30 বছরের একদম কালারের ডিরেক্টলি গ্যারান্টি।
হ্যাঁ, গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গুণ প্রকারও গ্যারান্টি থাকবে। তো খাটের সাইজটা আমরা বলি, একে একে প্রোডাক্ট সম্পর্কে আমরা ডিসক্রিপশনে চলে যাই।
জি জি জি। আচ্ছা, খাট হচ্ছে 6 feet by 7 feet full box, এটা ফুল বক্স, সাথে থাকবে বিশাল সাইজের একটা ভ্যানিটি, এখানে লাইট সিস্টেম আছে।
okay ওকে, স্পটলাইট করা আছে।
জি, এগুলো হচ্ছে ড্রয়ের, প্রতিটা আলাদা আলাদাভাবে ড্রয়ার করা আছে, সাথে একটা টুল থাকবে জি বসার জন্য।
ওকে, বসার জন্য, এখানে সাজুগুজু করার জন্য।
এটা হচ্ছে 3 পার্টের একটা আলমারি, আপনারা যদি চান আমরা আপনাকে খুলে দেখাতে পারি।
ওকে, আমরা একটু আলমিরার ভিতরের সাইডটা দেখি, দেখেন।
জি
আচ্ছা, একবারে ফুল থ্রি পার্টের ভেতরে তো দুইটা সাইড মনে একসাথে আলাদা করা যায়, তাই তো?
হ্যাঁ, জি জি, আলাদা করা যাবে।
ওকে
আচ্ছা, এটাও 2 পার্টে ভাগ করা যাবে। এটা হচ্ছে ওয়াল শোকেস 3 পার্টের। আমাদের ভিতরের ফিনিশিং গুলো জাস্ট ওয়াও, আপনি চাইলে একটু দেখে নিতে পারবেন।
ওকে ওকে, ইভেন এখানে দেখেন কি সুন্দর করে গ্লাস সেট করা আছে।
হ্যাঁ, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
ওকে,
এটা হচ্ছে আমাদের ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোবটা, ওকে, প্রত্যেকটার সাথে লক আছে না, একটার সাথে উপরে একটার সাথে লক।
জি, এই লক সিস্টেম করা।
ওকে, ঠিক আছে।
জি জি জি, এটাও না পানি পড়লে সমস্যা হবে না, তবে অল্প পরিমাণে যদি পড়ে খুব একটা ঝামেলা হবে না।
পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না তো? ওকে ওকে, মানে একদম বেশি পানির ভিতরে রাখা যাবে না, মুছে ফেলা যাবে তো?
বেশি পানি পড়লে হ্যাঁ মুছে ফেলা যাবে, মুছে পরিষ্কার করা যাবে।
ওকে, আচ্ছা, এই হচ্ছে সাইড বক্স।
এটা হচ্ছে সাইড বক্স।
ওকে, তো টোটাল এই প্যাকেজটার ভেতরে প্রাইজিং কেমন ফিক্স করতেছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা রেগুলার প্রাইস।
ওরে বাবা, তাহলে তো ডিসকাউন্ট কেমনে কি দিবেন আপনি? 1,20,000 টাকা বলে দিচ্ছেন,
জি, আপনারা যারা এই ভিডিওটি দেখে আমাদের শপে এসে এই প্রোডাক্টটি নেবেন, আমাদের এই বেডরুম সেটটি নেবেন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা।
মাত্র 5,000,
আপনারা আচ্ছা, আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব। এটা সর্বনিম্ন রাখা যাবে 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000 টাকায় এই সেটটা নিতে পারবেন, যেটা একদম ইটালিয়ান স্টাইলে।
20,000 টাকা। জি, ইটালিয়ান স্টাইলের।
ওকে, আপনাদের শোরুমে তো আরো অনেক অনেক ফার্নিচার দেখতেছি, আরো কি কোনো সেট আছে?
জি, আমাদের আরো অনেক বেডরুম সেট আছে, আমরা আরো বাকিগুলো দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, আমরা এই পাশে আর একটা বেডরুম সেট দেখাই।
এটা হচ্ছে আরো একটা নতুন ডিজাইনের বেডরুম সেট। এটার সাথেও সবার প্রথমে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন করা, জাস্ট ওয়াও, আপনারা দেখলেই বুঝবেন।
আচ্ছা, ওয়ার্ডরোব আছে একটা।
হ্যাঁ, এটা হচ্ছে চারটা ডয়ের একটা পাল্লা থাকবে।
ওকে,
আর এটা হচ্ছে 3 পার্টের একটা আলমারি, মাঝখানে মিররের কাজ করা।
আচ্ছা,
এখানে 2 পার্টে ভাগ করা যাবে, একটা ওয়াল শোকেস আছে এবং সাথে থাকবে একটা লং ড্রেসিং টেবিল, long dressing table.
ওকে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
জি,
আচ্ছা, এই প্যাকেজটার দাম কত পড়বে?
এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 80,000 টাকা, একদম ফিক্সড 80,000 টাকা।
এটা ফিক্সড 80,000 টাকায়। এটার সাথেও কি ম্যাট্রিক্স ফ্রি থাকবে?
জি, ম্যাট্রিক্স, বিছানার চাদর, বালিশ এবং বালিশের কভার ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে?
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64টি জেলাতে।
ওকে, বুকিং করতে হবে কত টাকা যদি এটা,
আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আপনারা 2000 টাকা বুকিং মানি করলে আমাদের এটা আপনারা আপনাদের নিজস্ব হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাকি টাকাটা আপনারা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবেন, আমাদের যে লোক যাবে তার কাছে পৌঁছে দিতে পারবেন।
কিংবা আপনাদের যে লোক যাবে তার হাতে পরিশোধ করে দেওয়া যাবে?
জি
ওকে, এমনকি আমাদের ভিডিওগুলো তো প্রবাসী ভাইয়েরা অনেকেই দেখে, তো তাদের কি ভিডিও কলিং এর মাধ্যমে এই টোটাল ফার্নিচার?
হ্যাঁ, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে এই বেডরুম সেটটি সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, আরো কি বেডরুম সেট আছে আপনাদের এখানে?
জি, আমাদের আরো বেডরুম সেট রয়েছে।
দেখেন এই পুরো শোরুমটাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বেডরুম সেট কালেকশন আছে।
এটা হচ্ছে আরো একটা নিউ লুকে করা একটা বেডরুম সেট, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মনে হচ্ছে শিল্পীর তুলিতে আঁকা, দেখেন কি চমৎকার।
হ্যাঁ, তুলিতে আঁকা। আপনারা যে এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কোনো আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা আপনাদের নিজ পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই সেটটাতে কি কি থাকতেছে?
আচ্ছা, এই সেটটাতে ফার্স্টেই থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট খাট, বক্স খাট থাকবে, একটা 3 পার্টের আলমারি থাকবে, এখানে একটা ওয়ার্ড্রোব থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন 4টা পাল্লা এবং 4টা ড্রয়ার একটা পাল্লা।
বক্স খাট। আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, সেই সাথে থাকবে একটা ওয়াল শোকেস, এটা 2 পার্টে ভাগ করা যাবে, একটা লং ড্রেসিং টেবিল এবং সাথে থাকবে একটা বেডসাইড টেবিল।
একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই সেটটার প্রাইস কত?
এই সেটটার প্রাইস হচ্ছে 90,000 টাকা।
90,000।
জি, মাত্র 90,000 টাকা।
এখানে কি ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 85,000 টাকা পর্যন্ত রাখতে পারবো
ওই পাশেরটা 80,000 দিলেন, এটা কি 80,000 করা যায় না?
এটা। জি অবশ্যই, আপনারা যদি এই ভিডিও দেখে আমাদের এই বেডরুম সেটটি নিতে চান, আমরা 80,000 টাকা পর্যন্ত সর্বনিম্ন রাখতে পারবো,
ওকে, আর তার মানে হচ্ছে 2000 টাকা বুকিং করার মাধ্যমে ঘরে বসেই এই ফার্নিচার টোটাল প্যাকেজটা নিতে পারবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
নিতে পারবে। ডেলিভারি চার্জ ফ্রি, 64টি জেলাতেই আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। এখানে আরো একটা খাট আছে, হ্যাঁ, সম্রাট শাহজাহান মডেলের খাট, এই যে দেখতে পাচ্ছেন লাভ শেপে করা, এটা হচ্ছে মখমল কাপড় দিয়ে তৈরি।
ওকে, এই পাশে আর একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি। ওকে ওকে,
আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এখানে একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে, জাস্ট ওয়াও, আপনারা দেখেন খুবই সুন্দর একটা হ্যাঁ ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, চমৎকার।
এখানে হচ্ছে 3 পার্টের একটা আলমারি।
আচ্ছা, আমরা একটু ভেতরে খুলে দেখাই ভেতরে কিরকম ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই আমরা ভিতরে,
এটা হচ্ছে 3 পার্টের একটা আলমারি থাকবে, দেখেন।
জি এই যে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে, রঙের গ্যারান্টি থাকবে, 10 বছরের কালার গ্যারান্টি এবং 30 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
ওকে, এমনকি রঙের গ্যারান্টিও আছে। ওকে,
সাথে থাকতেছে এখানে একটা 2 পার্টে ভাগ করা যাবে একটা ওয়াল শোকেস।
3 পার্টের একটা ওয়াল শোকেস।
জি ওয়াল শোকেস, একটা হচ্ছে সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স।
আচ্ছা, আর একটা সাইড বক্স মনে হয় থাকবে। ওকে, আর এটার সাথে কি এইরকম ওয়াইডোব একটা থাকবে?
হ্যাঁ জি, এটার সাথে একটা ওয়ারড্রপও থাকবে, সেম ডিজাইনের, হ্যাঁ একটা ওয়ারড্রপও থাকবে।
একটা ওয়াইডোবও থাকবে। ওকে, তো এই সেটটার প্রাইস কত দিচ্ছেন?
এই সেটটার প্রাইসও 80,000 টাকা পড়বে। জি মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা। ওকে, তো এই তিনটা বেডরুম সেট আজকে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিলাম। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আরো একটা বেডরুম সেট দেখতে পাচ্ছি আপু, এটাতে কি কি থাকতেছে একটু বলবেন?
এটাতে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট, একটা ওয়ারড্রপ, একটা 3 পার্টের আলমারি, একটা লং ড্রেসিং টেবিল এবং একটা ওয়ারড্রপ।
ওকে ওকে ওকে, আচ্ছা, একটা হচ্ছে শোকেস, 3 পার্টের শোকেস,
7, জি শোকেস, জি। আর সাথে থাকতেছে একটা বেড সাইড টেবিল, জি একটা বেড সাইড টেবিল থাকবে।
একটা বেড সাইড টেবিল আছে। ওকে, এই সেটটার প্রাইস কত?
এই সেটটার প্রাইস 90,000 টাকা।
ওকে, এরকম কতগুলো ডিজাইন আছে আপনাদের?
আমাদের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল, আপনারা যদি কেউ নিজ পছন্দ মতো করে নিতে চান তাহলে আমাদেরকে ডিজাইন দিলে আমরা সেম ডিজাইনে আপনাদের বেডরুম সেট তৈরি করে দিতে পারবো।
দুইটা চলে গেল প্রায় 80,000 টাকা, এটা 90,000 টাকা।
জি
এটার সাথে কি ডিসকাউন্ট নাই?
আচ্ছা, এটা তাহলে 85,000 টাকা পর্যন্ত আমরা রাখতে পারবো।
এটা 80 করে দেন না, একদম 80 করে দেন।
আচ্ছা তাহলে এটাও 80,000 টাকার মধ্যে, ভাইয়ার কথায় আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওকে,
এটার প্রাইস মাত্র 80,000 টাকা পড়বে,
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে বেশ কয়েকটা প্যাকেজ দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু এই শোরুমে প্রচুর পরিমাণে খাটের কালেকশন আছে। আপনারা যদি সিঙ্গেল করে কেউ খাট নিতে চান, আলমারি নিতে চান কিংবা শোকেস নিতে চান, অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2000 টাকা বুকিং দিলে ঘরে বসে নিতে পারবেন, এমনকি ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন শনির আখড়া জিয়া সরণি ব্রিজ, যেটা হচ্ছে একদম শনির আখড়া জিয়া সরণি ব্রিজ, যে কোনো জায়গায় বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। হৃদয় লেকার ফার্নিচারে এসে সরাসরি আপনারা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি আপু, আল্লাহ হাফেজ।